মিশরীয় এই মুরগির ডিম পাড়া দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দেখুন, এই আজব মুরগি শিলাবৃষ্টির মতো ডিম পাড়ছে। এই মুরগি ডিমের জন্যই বিখ্যাত। এর নাম ফাউমি মুরগি। মিশরীয় জাতের ফাউমি মুরগির কদর অনেক। বছরে একশো পঞ্চাশ থেকে দুইশো ডিম পাড়ে এই মুরগি। গত কয়েক দশকে বাংলাদেশে পোলট্রির বাণিজ্যিক উৎপাদন প্রসার লাভ করলেও মানুষের মাঝে দেশি মুরগির চাহিদা এখনও বেশি। কিন্তু খুব একটা উৎপাদনশীল না হওয়ায় দেশি মুরগির ডিম ও আমিষের চাহিদা সেভাবে পূরণ করতে পারে না। তবে দেশি মুরগির বিকল্প হিসেবে এমন একটি মুরগির জাতের চাষ বাংলাদেশে জনপ্রিয় হয়ে উঠেছে, যা অন্যান্য মুরগির জাতের চেয়ে বেশি উৎপাদনশীল এবং বাইরে ছেড়েও পালন করা যায়। মুরগির এই জাতটি হচ্ছে ফাউমি। এটি মূলত প্রাচীন মিশরীয় মুরগির একটি জাত। এদের নামকরণ হয়েছে মিশরের ফায়াম প্রদেশের নাম অনুসারে। কয়েকশো বছর ধরে মুরগির এই জাতটি মিশরের বিখ্যাত নীলনদ এবং এর আশেপাশের অঞ্চলে পালন করা হচ্ছে। ফাউমি মুরগি আসলে বন্য মুরগির একটি হাইব্রিড জাত, তবে এরা গৃহপালিত অন্যান্য মুরগির সঙ্গে প্রজনন ঘটায়। ফাউমি আকারে ছোট, ঘন কালো বড় বড় চোখ রয়েছে এবং উঁচু লেজ বিশিষ্ট। এরা ছোট আকারের সাদা রঙে ডিম দেয়। সাধারণত এদের ডিমে তা দেওয়ার প্রবণতা কম, তাই ইনকিউবেটরে এদের ডিম থেকে সহজে বাচ্চা ফোটানো যায়। ফাউমি মুরগি দারুণভাবে রোগ প্রতিরোধী, সহজেই এরা রোগে আক্রান্ত হয় না। এদের পরিপক্কতাও অনেক তাড়াতাড়ি আসে। মোরগগুলো এমনকি পাঁচ বা ছয় সপ্তাহের মধ্যেই ডাক দেয় এবং মুরগির সাড়ে তিন থেকে চার মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করে। গড়ে একটি মোরগ এক দশমিক আট ও একটি মুরগির ওজন প্রায় এক দশমিক পাঁচ কেজি হয়। এদের টিকে থাকার জন্য খাদ্যের প্রয়োজন হয় সামান্যই। ফাউমি মুরগি পালার জন্য উপযুক্ত হচ্ছে কাঠের ঘর। এক্ষেত্রে উপরে হালকা টিনের ছাউনি দিয়ে আট বর্গফুটের একটি কাঠের ঘর বানালে পনেরোটি মুরগি অনায়াসে থাকতে পারবে। পাঁচ হাজার টাকা খরচে এ ধরনের ঘর বানানো সম্ভব। সরকারি ফার্ম থেকে তিন মাসেরও বেশি বয়সের মুরগি কিনতে পাওয়া যায়, যার এক একটির দাম পড়বে একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা। যেহেতু ছেড়ে পালা পদ্ধতিতে ফাউমি ভালো, ফলে প্রতিদিন খুব সামান্য খাবার ও পানি সরবরাহ করতে হয়। আনুমানিক একশো থেকে একশো তিরিশটি ডিম পাড়ে, অর্থাৎ বছরে পনেরোটি ডিম বিক্রি করে প্রায় আড়াই লাখ টাকা আয় করা সম্ভব। এছাড়া প্রতিটি মুরগি কেজি প্রতি দুইশো আশি থেকে তিনশো টাকায় বিক্রি হয়ে থাকে। কেউ যদি একটু বড় মুরগির খামার করেন তবে তিনি বছরে তিন থেকে পাঁচ লাখ টাকার লভ্যাংশ তুলতে পারবেন। ফাউমি মুরগির বেশ কিছু সুবিধা রয়েছে, যেমন দেশি মুরগির মতো খাঁচার বাইরে ছেড়ে রেখে পালা যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, মুরগির চেয়ে দ্বিগুণ বেশি ডিম দেয়, ডিম পাড়ার শেষে অবশ্য তা দিতে বসে না, বাচ্চা ফোটানোর ডিম বেশি দামে বিক্রি করা যায়। ফাউমি মুরগি পালনে দেশের সামগ্রিক ডিম উৎপাদন দ্বিগুণ করা সম্ভব। দেশি মুরগি বছরে ডিম উৎপাদন করে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশটি এবং প্রতিটি ডিমের গড় ওজন পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রাম, যা নিতান্তই অনুৎপাদনশীল হিসেবে পরিচিত। অন্যদিকে ফাউমি মুরগি অন্তত বছরে একশো পঞ্চাশটি ডিম দেয়। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আবারও আসবো নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।